নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি সাহিত্যিক কালীপ্রসন্ন সিংহের সংক্ষিপ্ত জীবনী। কালীপ্রসন্নের জন্ম আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। বিখ্যাত জমিদার বংশের সন্তান তিনি। বাবার নাম নন্দলাল সিংহ। ক্ষণজন্মা পুরুষ কালীপ্রসন্ন ছিলেন অসচরাচর মেধাবী। যেমন বুদ্ধিমান তেমনই সৃষ্টিশীল। তার স্মৃতিশক্তিও ছিল প্রখর। খুব কম বয়সেই তিনি একাধিক ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেন। অথচ তিনি কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক নন। বিদ্যাশিক্ষা মুখ্যত বাড়িতেই। মাত্র তেরো বৎসর বয়সে প্রতিষ্ঠা করেন বিদ্যোৎসাহিনী সভা। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল বাঙালি শিক্ষা ও সামাজিক জীবনের উন্নয়ন। সভার মুখপত্র বিদ্যোৎসাহিনী পত্রিকাও প্রকাশিত হয় আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তৈরি হয় বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ। নীল দর্পণ নাটকের প্রকাশনার অপরাধে ফাদার লংয়ের যখন এক হাজার টাকা জরিমানা হয়, কালীপ্রসন্ন সিংহ ফাদারের তরফে আদালতে সেই জরিমানার টাকা জমা দিয়েছিলেন। এছাড়াও তিনি তৎকালীন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ মুখার্জিকে আর্থিক সাহায্য দিতেন। বিধবা বিবাহ চালু করার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন ব্যাপক আন্দোলন শুরু করেন, কালীপ্রসন্ন সিংহ তাকে অকুণ্ঠ সমর্থন জানান। তিনি বহু বিবাহের ঘোরতর বিরোধী ছিলেন। সাহিত্যে কালীপ্রসন্ন সিংহের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণযোগ্য। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি বাবু নামে একটি নাটক লেখেন। এরপর তার আরও তিনটি নাটক প্রকাশিত হয়। সেগুলির নাম যথাক্রমে বিক্রমবর্ষী, সাবিত্রী সত্যবান এবং মালতী মাধব। তিনি সেই যুগের বাবুদের বিকৃত রুচি ও উচ্ছৃঙ্খল জীবনযাত্রাকে ব্যঙ্গ করে রচনা করেন হুতোম প্যাঁচার নকশা। আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত ওই গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাসে এক উল্লেখযোগ্য সংযোজন। কালীপ্রসন্ন সিংহ মূল সংস্কৃত ভাষা থেকে মহাভারতকে বাংলায় অনুবাদ করেন। এটা তাঁর জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি। বেঁচেছিলেন মাত্র তিরিশ বছর। মাত্র তিরিশ বছরের পরমায়ু নিয়ে কালীপ্রসন্ন সিংহ শত বছরের কাজ করে যান। সরকার তাকে বিশেষ সম্মান জানিয়ে magistrate O justice of the peace পদে অভিষিক্ত করেছিল। চব্বিশে জুলাই আঠেরোশো সত্তর কালীপ্রসন্ন সিংহের অকাল মৃত্যু হয়। প্রসঙ্গত জানায়, সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় রচিত সেই সময় উপন্যাসের নবীন কুমার চরিত্রটি কালীপ্রসন্ন সিংহেরই আদলে সৃষ্ট।